পাগল হাসান, আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। কথা কোন ঠিক কিনা? কষ্ট হইছে বাজান। আরেকটা না আছে, আর আরেকটা গান আছে তো, এটা কোনটা? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। বুঝতেন না হের গান, বুঝতেন না আপনারা। একটা কবুল হয়ে গেলে জান্নাতি, মারহাবা কোন। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন পাম দিস না, টিয়া লাগতো না, জীবন শেষ করলি আজকে দে লইছি। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে শানখোলাবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। ঠিক কিনা? রাত্রে গেলে যে ডর করে বাসা যারা তলে, আর দিনের বেলা হইলে আমার সাথে কেডা আছে, আমার সাথে কেডা আছে।